Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6 এর গণিত বিষয়ে যে তোমাদের 4 নম্বর স্কুল রয়েছে 119 নম্বর পেজে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য গণিত বিষয়, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে বলছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। একের এক, দুই অঙ্কের বৃহত্তম যৌগিক সংখ্যাকে রোমান সংখ্যায় লেখো। তো তোমাদের প্রথমে জানতে হবে যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা যৌগিক সংখ্যা কোনটি। তো যৌগিক সংখ্যা মানে কি, ভাঙা যায়, আর বৃহত্তম মানে সবচেয়ে বড়, আর দুই অঙ্কের মানে তোমরা জানো দুটো সংখ্যা। তাহলে আগে বুঝবে এটা, তারপর আমি বলছি এটা কিভাবে করবে। তো প্রথমে দেখো, যখনই তোমাদের বলবে যে বৃহত্তম, যখনই বলবে তোমাদের বৃহত্তম, তখনই তোমাদের 9, একটা করে 9 লিখতে হবে। এক অঙ্কের বৃহত্তম মানে একটি 9, দুই অঙ্কের বললে দুটি 9, তিন অঙ্কের বললে তিনটি 9। যত অঙ্কের বলবে তোমাদের তটা 9 তোমাদের হবে, সেটাই বৃহত্তম সংখ্যা। কারণ কি দেখো, যদি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা বলি, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি যদি বলি, আমরা আগে সংখ্যাটা লিখবো। এক অঙ্কের কি কি শূন্য সংখ্যা আছে দেখো, 0 1 2 3 4 5 6 7 8 9 9, 10 লিখবো, কিন্তু 10 হবে না। কারণ কি, কারণ এক অঙ্কের বলেছে, এটা 10টা কি হবে, দুই অঙ্কের হয়ে যাবে, তাহলে 10 হবে না। তাহলে এক অঙ্ক বৃহত্তম সংখ্যা এক অঙ্কে দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, তাহলে সবচেয়ে বড় কি হবে 9। তাহলে এক অঙ্কের বললে একটা 9 হবে, আর দুই অঙ্কের বললে কি হবে, দুটো 9 হবে। কারণ আমরা 10 থেকে গুনবো, 10 11 12 থেকে 98 99 100। এবার যদি 100 হয়ে যায় সেটা কি হয়ে যাবে, তিন অঙ্ক হয়ে যাবে, দু অঙ্ক হবে না। তাই উত্তর কি হবে, তখন ওটা হবে দুই অঙ্ক, 99 হবে। তো এটা হচ্ছে শর্টকাট, তোমার মনে রাখবে যে যত অঙ্কের বলবে বৃহত্তম মানে তটা সংখ্যা বসে যাবে, তটা 9 বসবে বৃহত্তম মানে। আর যদি বলে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে কি, ক্ষুদ্রতম মানে হচ্ছে, ক্ষুদ্রতম মানে কি, যদি এক অঙ্কের বলে তাহলে উত্তর কি হবে, এক অঙ্কের ক্ষুদ্রতম হচ্ছে 1। যদি দুই অঙ্কের ক্ষুদ্রতম বলে, দুই অঙ্কের হলে কি হবে, 0 একটা বাড়বে, তিন অঙ্কের বললে 0 বাড়বে। তো এটা কি বুঝাচ্ছি তাহলে আমরা, যখন বৃহত্তম বলবে তটা 9 বসবে, আর যখন ক্ষুদ্রতম বলবে একটা 1 বসবে আর বাকি 0 বসবে। মানে কি, মানে হচ্ছে যে দুই অঙ্কের বৃহত্তম বলে তাহলে কি হবে, একটা 1 একটা 0 মানে 10 হবে। আর যদি বলে তিন অঙ্কের তাহলে কি হবে, একটা 1 দুটো 0। চার অঙ্কের বললে একটা 1 তিনটে 0। তার মানে তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কি বলছি। তাহলে এখানে কি বলছে দেখো, অঙ্কটা যে বলেছে এখানে দুই অঙ্কের বৃহত্তম মানে কি দুটো 9 হবে, তাহলে কি লিখবে? দুই অঙ্কের বৃহত্তম যৌগিক সংখ্যা হচ্ছে কত? 99। আর এটা রোমান সংখ্যা লিখতে হবে, তাহলে কি হবে? এক্স সি মানে হচ্ছে 90 আর I x মানে হচ্ছে 9, তাহলে 90 আর 9, তাহলে X C I X উত্তর হবে এটা। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা কি বলছে? দুয়েরটা, 4 বছর পরে মুন্নির বয়স এক্স বছর হলে বর্তমানে মুন্নির বয়স কত? দেখো 4 বছর পরে মুন্নির বয়স বলছে এক্স, তাহলে বর্তমানে বয়স কত? একটা উদাহরণ দিচ্ছি, বুঝে নাও তোমরা। ধরি এই যে মুন্নির বয়সের কথা বলছে, তোমরা এক্স দিয়ে হয়তো বুঝতে পারছো না, আমি বলি শোনো। যদি ধরো বর্তমানে মুন্নির বয়স 10 বছর, সাপোজ বলছি 10 বছর ছিল, 10 বছর পরে ছিল, মানে এখন হচ্ছে 2024, ধরো 34, 2034-এর বয়স ছিল কত? 10 বছর। তাহলে 4 বছর আগে কত ছিল বয়স? 4 বিয়োগ করবে, তা 34 থেকে 4 বিয়োগ তাহলে 30 হবে, মানে 6 বছর হবে। মোটামুটি কথা হচ্ছে বর্তমান মানে যত বছর পর বলেছে সেটা বিয়োগ করব, তার মানে 4 বছর পর বলেছে মানে বর্তমান আসতে গেলে 4 দিয়ে বিয়োগ করতে হবে। আর যদি এটা বর্তমান 4 বছর আগে বলতো তাহলে এটা যোগ হতো, পরে হলে বিয়োগ হবে, আগে বললে যোগ হবে, পরে বললে বিয়োগ হবে, এটা মনে রাখবে তোমরা। নেক্সট অঙ্ক দেখো, পরেরটা কি বলছে? 37452129, এই বলছে এর দুটি দুই অঙ্কের স্থানীয় মানে পার্থক্য লিখতে হবে। দেখো এখানে যে এই দুইটা আছে এর স্থানীয় মান মানে কটা, দেখো এর ডান দিকে কটা ঘর আছে 1 2 3, মানে তাহলে এর স্থানীয় মান কত হবে? 2 এর পিঠে 1 2 3 3টে 0, আর এই দুইটা যে আছে এর ডান দিকে একটা ঘর আছে মানে একটা 0, মানে 2 0। এর পার্থক্য বলেছে, তাহলে প্রথমে আছে 2000 আর এটা হচ্ছে 20, 2000 থেকে 20 বিয়োগ করলে কত হবে? 1980। এটা বিয়োগ করে দেখবে তোমাদের 1980 উত্তর হবে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে? প্রদত্ত চিত্রে এক্স এর মান বলতে হবে। দেখো এখানে চিত্র দেখে নাও তোমরা, তাহলে দেখো এইটা আর এইটা দুটো মিলে এইটা পুরোটা কি একটা সরল কোণ, আর সরল কোণের মান কত হয়? সরল কোণের মান যোগফল কত হয়? সরল কোণের মান 180 ডিগ্রি হয়। তাহলে আমরা কি লিখবো? X plus x x degree plus x plus 60 degree সমান হচ্ছে 180। দেখো করেছি এটাই, এক্স ডিগ্রি প্লাস 60 degree plus x degree equal to 180। কেন করেছি? কারণ হচ্ছে এটা পুরোটা কি একটা সরল কোণ, সরল কোণের মান 180 ডিগ্রি হয়, মানে দুই সমকোণ হয়। তাহলে এক্স আর এক্স 2x আর 60 ডিগ্রি 180, 2x is equal to 60 দিকে চলে গেল ডান দিকে, তাহলে 180 এটা বিযোগ ছিল এদিকে বিয়োগ হয়ে গেল 180 মাইনাস 60 ডিগ্রি, তাহলে 2x is equal to 180 থেকে 60 বাদ দিলে 120 ডিগ্রি, আর এক্স এখানে দুইটা গুণ ছিল এদিকে এসে ভাগ হয়ে গেল ডান দিকে, x degree is equal to 160 degree 120 by হচ্ছে 2, মানে হচ্ছে 60 দুগুণে 120, 60 ডিগ্রি উত্তর।
নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা কি বলছে, পরপর দুটি মৌলিক সংখ্যার বলছে গসাগু কত? গসাগু হবে 1। কি মনে রাখবে? গসাগু হবে 1। আর লসাগু বললে সংখ্যা দুটির গুণফল, লসাগু বললে সংখ্যা দুটির গুণফল, মনে রাখবে ভালো করে। এরপর দিয়ে দেওয়া প্রশ্ন কি বলছে দেখে নাও, সরল করো, এক একটা সরল করতে বলেছে এখানে দেখো, এই অঙ্কটা তোমাদের স্কুল 1 নম্বর স্কুলে 2-এর দাগের 3-এরটা আছে, 1 নম্বর স্কুলে 2-এর দাগের 3-এরটা, এটা সেম অঙ্ক, দেখে নাও। দেখো এখানে রৈখিক বন্ধনী আছে, এর কাজটা প্রথমে হবে, তাহলে 3 আর 2 লসাগু হচ্ছে 6, লসাগু করলে দেখো এখান থেকে 3 থেকে 3কে 2 দিয়ে ভাগ করলে, সরি 6কে 3 দিয়ে ভাগ করলে কত হবে 2 মাইনাস, আর 6কে 6 দিয়ে ভাগ করলে হবে 1, 2 মাইনাস 1, তাহলে 2 থেকে একবার দিলে 1 হয়, তাহলে 1-এর 2 মাইনাস 1-এর 6, আবার লসাগু করবো 2 আর 6 লসাগু 6 হবে, এবার 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, 3 দুগুণে 6 মাইনাস 6কে 6 দিয়ে ভাগ করলে 1 হয়। এবার দেখো 1-এর 2টা রইলো গুণ, আর এটা হচ্ছে 3 থেকে 3 থেকে 1 বাদ দিলে 2 বাই এটা হবে 6, 2 2 কেটে গেল, তাহলে রয়ে গেল 1-এর 6, তাহলে এটা কি হবে দেখো 2 মাইনাস 1-এর 6, এবারে এর নিচে কিছু নেই মানে কি আছে 1 আছে, 6 আর 1 লসাগু 6 হবে, এটার সঙ্গে গুণ হয় 6 দুগুণে 12 মাইনাস 1 হবে, তাহলে এখানে কি হচ্ছে দেখে নাও, তাহলে 11, 12 থেকে 1 বাদ দিলে 11 বাই 6, এখানে ভাজিত আছে, ভাগটা গুণ হয়ে গেল উল্টে যাবে, উপরে 6 নিচে 11 হয়ে যাবে, তাহলে কাটাকুটি করলে 2, 1 2 3 দুগুণে 6, তাহলে 1 মাইনাস 3 বাই 11, এর লসাগু কত হবে 11 লসাগু 3, 11 একে 11 মাইনাস 3 মানে হচ্ছে 8 বাই 11, এটা হচ্ছে উত্তর। নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে, পরের অঙ্কটা বলছে যে পার্থক্য লেখো। এখানে একটু মনে হয় ভুল হয়েছে, পার্থক্য লিখছে, বইতে কিন্তু দেয়া আছে যে উত্তরটা দেওয়া রয়েছে কি কথায় লেখা রয়েছে, যে কথায় লিখতে বলে তাহলে উত্তরটা কি হবে, তিনটেকে আলাদা কথায় লিখতে হবে, কিন্তু পার্থক্য বলে বিয়োগ কথা সবগুলো আমি তোমার দুটোই করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো যদি বলো এক কথায় লেখা যা আছে দেখবে, তাহলে এক্স প্লাস 3 মানে কি এক্স এর থেকে 3 বেশি, এক্স মাইনাস 3 মানে এক্স এর থেকে 3 কম, আর 3x মানে হচ্ছে এক্স এর 3 গুণ। এটা একটা হলো। যদি তোমরা এই পার্থক্য করতে বলে তাহলে কি করবে, তাহলে দেখো পার্থক্য যদি অনুযায়ী করো তাহলে এটা উত্তরটা কিরকম হবে, পার্থক্য মানে বিয়োগফল, তাহলে এক্স প্লাস 3 আর এখানে মাইনাস দিয়ে দেবে, কারণ হচ্ছে কি বিয়োগ পার্থক্য করতে বলেছে, এক্স মাইনাস 3 আর মাইনাস 3x, যদি এটা করি তাহলে কি হবে দেখো, তাহলে এটা হবে x plus 3 minus x, আর এখানে এ মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে মাইনাস 3x। দেখো এখানে এখানে এক্স আর এখানে এক্স, এরা কি চিহ্ন প্লাস, কিছু নেই মানে প্লাস, আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কেটে গেল, রইল কি দেখো 3 আর 3 6 আর মাইনাস 3x, এটা উত্তর হবে যদি পার্থক্য করো। আর যদি উত্তর দেখে পিছনে দেওয়া আছে এইটা, মানে কথায় লিখতে বলেছে, কথায় লেখা এটা, তো যেটা তোমাদের মনে হয় ঠিক সেটা করো, আমি দুটি দেখিয়ে দিলাম তোমাদের, পিছনে এটা উত্তর দেওয়া আছে আর প্রশ্ন অনুযায়ী কিন্তু উত্তর এটা হবে, পার্থক্য লেখ অনুযায়ী। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে তিনের দাগের এক একটা, বলছে একটি জলপূর্ণ পাত্রে ওজন হচ্ছে 23 কিগ্রা, 23 কিগ্রা পাত্রের 2/3 অংশ জলপূর্ণ থাকলে তার ওজন হয় 17 কিগ্রা, শূন্য পাত্রের ওজন কত হবে? ধরি পাত্রের ওজন এক্স কেজি বা কিগ্রা, সম্পূর্ণ জলের ওজন কত হবে? তাহলে এটা বিয়োগ করব, জল মানে টোটাল থেকে এটা পাত্রের ওজন বাদ দেবো, 23 মাইনাস এক্স, তাহলে 2/3 অংশর জলের ওজন কত হবে? তাহলে এখানে কত হবে? 17 মাইনাস এক্স। শর্তানুসারে কি বলেছে? বলেছে যে কত গুণ দেখে নাও, বলেছে যে পাত্রের 2/3 অংশ জলপূর্ণ থাকে, তাহলে কি হবে? এটা কি লিখবে? লিখবে যে যেটা জলের ওজন কত? 23 মাইনাস এক্স মানে into 2/3 is equal to 17 minus x. এবারে দেখো যদি গুণ করে দিই কোনাকুনি, তিনটা নিচে আছে, এর সঙ্গে এদিকে এসে গুণ হয়ে যাবে 2 into 23 minus x is equal to এই তিনটা এখানে গুণ হয়ে যাবে 3 মাইনাস 17 মাইনাস এক্স, 23 যোগ 46 আর 2 আর এক্স 2 এক্স, 3 17 51 আর 3 আর এক্স 3 এক্স। এবার দেখো মাইনাস 2 এইটা রাখলাম মাইনাস 2 এক্স, আর এখান থেকে এদিক থেকে ডান দিক থেকে এটা যদি মাইনাস 3 এক্সটা এদিকে এলে প্লাস 3 এক্স হয়ে গেল, 51টা ছিল রাখলাম, আর এদিকে 46টা এদিকে এসে ডান দিকে এসে মাইনাস হয়ে গেল। তা দেখো 2 এক্স আর 3 এক্স আছে, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, মানে আর বড় কে 3 এক্স চিহ্ন কি প্লাস, তাই প্লাস এক্স হলো। আর এখান থেকে দেখো 51 থেকে 46 বাদ দিলে হবে কত? 5, উত্তর হবে 5। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে? পরের প্রশ্ন বলছে মান নির্ণয় করো 99 মাইনাস 98 পূর্ণ 98 বাই 99। প্রথম আমরা ভেঙে নেবো, দেখো এটাকে 99 98, এটা কি করেছি আমরা 99 রেখেছি, এটা ভাঙলে কি করে ভাঙতে হয় দেখে নাও। 99 নিচে বসালাম, 99-এর সঙ্গে 98 গুণ আর যুক্ত 98। আগে দেখো 99-এর সঙ্গে 98 গুণ করেছি, দেখো কি হচ্ছে 9 দুগুণ 18, 8 হাতে 1, আর 8 9 হচ্ছে 8 9 72 আর সাতে 79, আর এখানে হচ্ছে কত আবার 79 বসে গেল। আবার এটা গুণ করলে কি হবে 9 দিয়ে করলে হবে 9 দুগুণ 9 9। দেখো একটু গুণটা দেখে নাও তোমরা, 99কে প্রথমে তো 98 দিয়ে গুণ, তাহলে 8 9 72-এর 2 হাতে 7, আবার 8 9 72 আর সাতে 79, 9 9 81 1 হাতে 8, 81 আর 8 89, যোগ করলে কত হবে 2 0, এটা কত হবে? এটা হবে 7 17, 7 হলো, আর এখানে 9, এর সঙ্গে কত যোগ করতে হবে 98, 0, হাত একে 1 0, আর এটা হচ্ছে কত, তাহলে এটা হবে কত হবে 9800। তাহলে দেখো এটা করলে হবে 99, এটা হচ্ছে কত, এই গুণটা একটু ভুল হয়েছে, এই গুণটা দেখে নেবো উপরে। তো দেখো এখানে 99 মাইনাস 98 হচ্ছে 9800 বাই 99। এবার লসাগু কত হবে দেখো, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 99 লসাগু হবে, 99কে 99 দিয়ে গুণ করতে হবে, মাইনাস এটা 9800। তাহলে এটা গুণ করলে 99কে গুণ করলে কত হবে 980 বলছে 01, আর এখান থেকে তাহলে কত হবে 9800, তাহলে বিয়োগ করলে কত হবে 1/99, এটা উত্তর। নেক্সট প্রশ্ন বলছে মানের অর্ধক্রমে সাজাও। অর্ধক্রমে সাজাও মানে কি, তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে আগে প্রথমে দেখো কি রয়েছে, 5 5 বাই 6 বাই 5, 5 বাই 6, 3 বাই 4, আগে লিখে নেব। তাহলে লিখে নেওয়ার পর দেখো সবগুলোর হরগুলো দেখে নাও, 5 7 আর 4, লসাগুলো হরগুলো লসাগু করবো, 5 6 5 6 4, 2 দিয়ে গেলে 5 রয়ে যাবে, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, লসাগু মানে সব গুণ করে দাও, 2 গুণিত 5 গুণিত 3 গুণিত 2 মানে 60। তাহলে আমরা কি করবো, হরগুলো 60 করবো। 5 আছে 12 দিয়ে গুণ করলে 60 হবে, ওপর নিচে 12 দিয়ে গুণ করেছি। 6 আছে 10 দিয়ে গুণ করলে 60 হবে, ওপর নিচে 10 দিয়ে গুণ করেছি। 4 আছে 15 দিয়ে গুণ করলে 60 হবে, ওপর নিচে 15 দিয়ে গুণ করেছি। তাহলে সবগুলো দেখো, তাহলে 6 12 72, 5 12 60, 5 10 50, 6 10 60, 3 15 45 আর 4 15 60। তাহলে এবার দেখো সবগুলোর হর কি সমান হয়ে গেছে, তাহলে হরগুলো ভুলে যাও, লবগুলো দেখো। এবারে সবচেয়ে বড় কে আছে 72, মানে কি 6 বাই 5, 6 বাই 5 হলো প্রথমে, গ্রেটার দেন, তারপরে কি হবে, তারপরে আছে দেখো 50, 5 বাই 6, তারপরে আছে কি 3 বাই 4, মানে 45, 3 বাই 4 লিখতে হবে। তাহলে এটাই হবে উত্তর। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন এবং শেষ প্রশ্ন বলছে আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটের সমান 8টি টুকরো করে তার 3টি টুকরো বোনকে, দুটি টুকরো ভাইকে দিলাম আর বাকি টুকরো নিজে খেলাম। আমরা কে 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 চকলেটের কত অংশ পেলাম? তাই দেখো মোট টুকরো ছিল 8টি, বোনকে দিচ্ছি, বোনকে পাই কত 3টে, ভাই পাই কটা 2টি, তাহলে বাকি কত থাকে, বাকি যেটা সেটা তো আমি পাই, বাকি মানে মোট ছিল, মোট থেকে এই দুটো যোগ করে বিয়োগ করবো, 8 বিয়োগ আর এই দুটো যোগ মানে 2 আর 3 5, তাহলে কত হবে 3টি। এই 3টা কে পেয়েছে, আমি পেয়েছি। এর অংশে প্রকাশ করলে কত হবে দেখে নাও, আমি পেলাম কত 3 পেয়েছি, এই 3, আর মোট কত 8, 3 বাই 8 অংশ। বোন কত পেলো, বোন পেয়েছিল 3, আর মোট কত 8, 3 বাই 8 অংশ। আর ভাই কত পেয়েছে 2, আর 2 আর 8, মোট হচ্ছে 8, 2 বাই 8 অংশ, মানে 1/4 অংশ। কাটাকুটি করলে এটা 1/4 অংশ। তাহলে এই ছিল তোমাদের যে 4 নম্বরের স্কুল, তার সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট জানিও, আর তোমাদের কমেন্ট আমি দেখছি অবশ্যই। পরপর বলছিলে যে পরপর ভিডিওগুলো আসতে, অবশ্যই পরপর ভিডিওগুলো আসবে, তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি তোমাদের শেষ করে দেবো সেটগুলো। তাই সঙ্গে থেকো এবং চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না বেশি করে।